সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের কন্টেন্টটি তৈরি করছি স্ট্রোক। একটা মানুষ যখন সেই স্ট্রোক করে, সে কখনো তার পূর্বে থেকে তার কোনো প্রস্তুতি থাকে না যে সে স্ট্রোক করবে, এবং কখনো পূর্ব আভাস সে পায় না। এবং সারা পৃথিবীতে সবচেয়ে বড় বড় যারা আপনার গবেষক, বড় বড় ডক্টর, তারা যারা স্ট্রোক নিয়ে গবেষণা করে, তারা তাদের গবেষণার মধ্যে একটি প্রতিবেদন এসেছে যে ঘুমের কিছু ভঙ্গির কারণে 73% মানুষ স্ট্রোকের ঝুঁকির দিকে এগিয়ে যাচ্ছে। কারণ স্ট্রোক is dangerous. কোন কোন ভঙ্গিতে যদি আপনি ঘুমান তাহলে আপনার 73% স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাবে। ১ নম্বর, উইথ হয়ে শুয়ে পেটের উপরে ভর করে যখন আপনি শুবেন, তখন আপনার মূল্যবান মস্তিষ্কের অক্সিজেনের অভাব হয়ে যাবে, আপনার ধমনী সংকুচিত হয়ে যাবে এবং আপনার গুরুত্বপূর্ণ রক্ত প্রবাহ কমে যাবে। তখনই আপনার স্ট্রোকের 73%-এর ঝুঁকির দিকে আপনি চলে যাবেন। আপনি কখনো বুঝতেও পারবেন না। আমরা যেটাকে অভ্যাস করি সেটা কিন্তু আমাদের অভ্যাসে পরিণত হয়। তো সেজন্য কখনো উইথ হয়ে কখনো শুবেন না। যখন আপনি উইথ হয়ে শুবেন তখন আপনার শরীরের রক্ত সঞ্চালনটা সঠিকভাবে প্রবাহিত হয় না। এটাতে আপনার রক্ত সঞ্চালনের মধ্যে ব্যাঘাত সৃষ্টি হয়। কারণ হচ্ছে যে আপনার পুরো শরীরের মধ্যে যখন রক্ত সঞ্চালন হয় তখন আপনার পেটের আশেপাশে অনেকগুলা নার্ভ আছে, যেগুলোর মধ্যে রক্ত সঞ্চালন প্রবাহিত, আপনার পুরো বডির মধ্যে রক্ত সঞ্চালন হয়। যখন আপনি পেটের মধ্যে ভাত দিয়ে যখন আপনি শুইবেন তখন আপনি সেই রক্ত সঞ্চালনটা স্টপ হয়ে যাবে। যখন আপনার স্টপ হয়ে যাবে তখন কিন্তু এটা আপনার মাইন্ডে গিয়ে এটা আপনার হিট করবে। ২ নম্বর, কখনো বালিশের নিচে এক হাত রেখে কখনো ঘুমাবেন না। অনেকে কি করে, এটাকে সে রিল্যাক্স মনে করে, এক হাত বালিশের নিচে দিয়ে আর এক হাত যেমন তেমনভাবে রেখে ঘুমায়। যখন আপনি এক হাত বালিশের নিচে দিয়ে ঘুমাবেন তখন আপনার ওই হাতের মধ্যে যে ব্লাড সার্কুলেশনটা তখন এটা আর হবে না। পুরো শরীরের মধ্যে যে নার্ভগুলা মানে তারগুলা আছে রক্ত সঞ্চালনের জন্য, সেই রক্ত সঞ্চালনটার মধ্যে একটা ব্যাঘাত সৃষ্টি হয়। যেমনিভাবে একটি পানি প্রবাহিত একটা পাইপের মধ্যে যদি কোনো আপনি এটাকে ব্যাখ্যা করে ধরেন তাহলে কিন্তু আর পানি কখনো প্রবাহিত হবে না। তেমনিভাবে আপনি যখন একটা হাত যখন আপনার মাথার বালিশের নিচে দিয়ে যখন আপনি ঘুমাবেন তখন ওই হাতটা সম্পূর্ণভাবে অনেক সময় দেখা যাচ্ছে ওই হাতটা অবশ হয়ে যায়, ঝিনঝিন করে, মানে আপনার এটার মধ্যে ব্লাড সার্কুলেশন হচ্ছে না। কারণ হলো আপনার এক হাতের ব্লাড সার্কুলেশন যখন আপনার বন্ধ হয়ে যাবে, তখন আপনার পুরো শরীরের ব্লাড সার্কুলেশন কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু আপনি কখনো বুঝতে পারতেছেন না, এটা আপনার একটা স্টাইল, আপনি এটাকে এভাবে আপনি অভ্যস্ত হয়ে গেছেন। সেজন্য অনেক সময় দেখবেন যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মাথা একটু জিম জিম করে, একটু আনমনা আনমনা লাগে, মানে একটু রিল্যাক্সনেস লাগে না, যে আমি ঘুমের মধ্যে একটা রিল্যাক্সনেস থাকবে না সকালবেলা, সেই রিল্যাক্সনেসটা থাকে না। কারণ হচ্ছে যে আমাদের শরীরটা হচ্ছে যে একটা যান্ত্রিক, একটা মেশিনের মতো। আপনি সারাদিন দৌড়াচ্ছেন, কাজ করতেছেন, পরিশ্রম করতেছেন, সমস্ত কিছুর পরে যখন আপনার শরীরটাকে একটু রিল্যাক্স করার জন্য, একটু রেস্ট দেওয়ার জন্য হচ্ছে যে আমাদের ইম্পর্টেন্ট টাইমটা হচ্ছে যে ঘুমের টাইম, সেটা 7 ঘন্টা থেকে 8 ঘন্টা। সেই ঘুমটে যদি কোনো আপনার ভালোভাবে না হয় এবং খারাপ দৃষ্টিভঙ্গিতে যদি কোনো আপনি ঘুমান, তাহলে আপনার রিল্যাক্সনেস তো আপনি পরের দিন পাবেন না, পাশাপাশি আপনি 73% স্ট্রোকের ঝুঁকির মধ্যে আপনি পড়ে যাচ্ছেন। তো সুতরাং কখনো হাত কখনো বালিশের নিচে দিয়ে কখনো ঘুমাবেন না। 3 নাম্বার, অনেকেই একদম হাত পাও একসাথে করে আপনি কাছাকাছি করে মানে দুসরে মুসরে মানে মুসরানো অবস্থায় মানে সে ঘুমায়, এটাকে সে রিল্যাক্স মনে করে। নো, এটা কখনো করবেন না। যখন আপনি দুসরে মুসরে বা একটু মুসরে যদি আপনি ঘুমান, তাহলে দেখা যাচ্ছে আপনার হাত পাও মাথা সব কাছাকাছি হয়ে যাচ্ছে। তখন দেখা যাচ্ছে আপনার যে ব্লাড সার্কুলেশনের যে গতিটা সেটা সম্পূর্ণভাবে স্থবির হয়ে যাবে এবং আপনার ব্লাড সার্কুলেশনটা ভালোভাবে হবে না, আপনার ধমনী সংকুচিত হয়ে যাবে, রক্ত প্রবাহ কমে যাবে, মস্তিষ্কের মধ্যে আপনার অক্সিজেন আর কখনো সে পাবে না। আমাদের যে ব্লাড সার্কুলেশনটা হয় এটা তো একটা তারের মাধ্যমে হয়, তো ওই তারটা যদি কোনো আপনি বেঁকা রাখেন, আঁকা বাঁকা রাখেন, তাহলে তো ব্লাড সার্কুলেশনটা যথাযথভাবে চলবে না। তো সেজন্য কখনো আপনি যে ইম্পর্টেন্ট আপনার ঘুম রিল্যাক্স হওয়ার টাইমটা হাত পাও মুসরা মুসরি করে কখনো ঘুমাবেন না। এটা অত্যন্ত খারাপজনক এবং আপনার 73% আপনি স্ট্রোকের ঝুঁকির দিকে আপনি পড়ে যাচ্ছেন। 4 নাম্বার, অনেক সময় অনেকে কী করে, হয়তো পড়তে বসছে বা অফিসে কাজ করতেছে, চেয়ারের মধ্যে আপনার হেলান দিয়ে ঘুমিয়ে গেছে, কখনো ওই অবস্থাতে কখনো ঘুমাবেন না। আপনি যদি ঘুম এসে যায় তাহলে আপনার প্রয়োজনে বেডে চলে যাবেন, কখনো চেয়ারের মধ্যে কোনো অবস্থাতে কখনো ঘুমাবেন না। যদি আপনি ঘুমেন তাহলে দেখা যাচ্ছে আপনার পাগুলা আঁকা বাঁকা থাকবে, আপনার পেটের মধ্যে একটা প্রেশার অবস্থা, কারণ চেয়ারে যখন বসবেন তখন তো আপনার পেটটা একটা প্রেশার অবস্থা থাকে, তখন আপনার পেটের উপরে যে সমস্ত আশেপাশে যে সমস্ত নার্ভগুলো আছে যেখানে রক্ত প্রবাহিত হয় সেগুলা সংকুচিত হয়ে যায়।
তখন আপনার 73% স্ট্রোকের মতো ঝুঁকির দিকে আপনি পড়ে যাবেন। তো এবং খাবার পরে যখনই খাবেন, কখনো খাওয়ার পরে সাথে সাথে ঘুমাতে যাবেন না, অন্তত 1 ঘন্টা 2 ঘন্টা পরে ঘুমানোর চেষ্টা করবেন। সাথে সাথে যদি আপনি ঘুমান তাহলে আপনার স্ট্রোকের ঝুঁকি সে 73% আপনার ঝুঁকির দিকে আপনি চলে যাচ্ছেন। এবং 5 নম্বর, অতিরিক্ত দুশ্চিন্তা। অতিরিক্ত দুশ্চিন্তা থেকে সরে আসবেন, কারণ অতিরিক্ত দুশ্চিন্তা আপনি যখন করবেন তখন কিন্তু আপনি স্ট্রোকের ঝুঁকির দিকে আপনি পড়ে যাচ্ছেন। হ্যাঁ, ঠিক আছে, আপনার অর্থনৈতিক সমস্যা আছে, পারিবারিক সমস্যা আছে, সেজন্য আপনি সবসময় একটা দুশ্চিন্তা করেন। একটা কথা বোঝেন না কেন ভাই, যতক্ষণ পর্যন্ত নাক থাকবে ততক্ষণ পর্যন্ত নাকের পানি বেরিব। তেমনিভাবে আপনি জীবন যতদিন চলবে ততদিন পর্যন্ত আপনার জীবনের সমস্যা একটার পর একটা থাকবে। তাই বলে যদি আপনি অতিরিক্ত যদি কোনো টেনশন করেন তাহলে আপনার স্ট্রোকের ঝুঁকির দিকে আপনি পড়ে যাবেন। আমি আপনাদেরকে একটা সাজেস্ট করতে পারি, সেটা হলো যে জিনিসটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারতেছেন না, যেটা আপনি পারতেছেন না সেটাকে আপনি প্রয়োজনে ছেড়ে দেন, যেটাকে আপনি সমস্যা মনে করবেন সেটাকে আপনি ছেড়ে দেন। তাহলে দেখবেন যে আপনি কখনো আপনার ভিতরে আর কখনো টেনশন থাকবে না। যেটা আপনার পক্ষে সম্ভব আপনি সেটাই করেন। কারণ হচ্ছে যে এই পৃথিবীতে কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না, সব কিছু ধারাবাহিকভাবে চলতে থাকবে, কারোর জন্য কোনো কিছু আটকে থাকবে না। তো সুতরাং আপনি একা নিজে কেন টেনশন নিয়ে আপনি স্ট্রোকের মতো একটা মারাত্মক একটা ঝুঁকির দিকে কেন আপনি পড়তে যাবেন? তো সুতরাং রিল্যাক্সে থাকবেন সবসময়, হাসি খুশি থাকবেন সবসময়। যেটা আপনি সমস্যা মনে করতেছেন এটাকে ছেড়ে দিবেন। আর সমস্ত বিষয়কে আল্লাহর উপরে ভরসা রেখে পরিস্থিতির উপরে সবসময় ছেড়ে দিবেন যে যা হওয়ার হবে। বুঝতে পারছেন কি? মানে যা হওয়ার হবে, যখন এই মাইন্ডটা যখন আপনার ভিতরে থাকবে তখন দেখা যাচ্ছে আপনার কখনো টেনশন করতে হবে না এবং আপনাকে কখনো টেনশনে কখনো আপনাকে দাসত্ব করতে পারবে না। এবার আসুন কীভাবে আপনি সঠিকভাবে ঘুমাবেন। সম্পূর্ণভাবে চিত হয়ে শুবেন, সোজা হয়ে, আর মাথার নিচে কখনো শক্ত কখনো বালিশ দিবেন না, খুব নরম বালিশ দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনার ফুল বডিটার সাথে যেহেতু মাথাটা যেহেতু মেসিং থাকে, প্রয়োজনে যদি আপনি অভ্যস্ত না হন তাহলে একটু উঁচা রাখতে পারেন, তবে বালিশটা যেহেতু আপনার নরম হয়, একদম হাত পাও সোজা করে আপনি রিল্যাক্স হয়ে শুবেন। ওই হাত বালিশের নিচে দেওয়া, দুসরে মুসরে শোয়া, হ্যাঁ, পাও তারপরে উথ হয়ে শোয়া, পেটের উপরে ভর করে শোয়া, এগুলা কখনো করবেন না। একদম রিল্যাক্স হয়ে শুবেন। হয়তো দেখা যাচ্ছে প্রথম কয়েকদিন হয়তো আপনার কাছে ভালো লাগবে না, কারণ আপনি তো শুয়ে মন্ত্র একটা হাত ওই বালিশের নিচে দিয়ে দেন, বা দুসরে মুসরে শোয়ার চেষ্টা করেন, বা উথ হয়ে শোয়ার চেষ্টা করেন।
এগুলো আর করতে করতে আপনার একটা অভ্যস্ত হয়ে গেছে। সুতরাং আপনার কাছে হয়তো কয়েকদিন খারাপ লাগবে, কিন্তু অরিজিনালভাবে আপনি এভাবে শুতে হবে আপনাকে, অর্থাৎ একদম মানে হাত পাও রিল্যাক্স করে, যেহেতু কোনোভাবে একটা প্লাস্টিকের ফাইভের মধ্যে যদি কোনো পানি যায়, ওইটা যেরকম এটাকে সোজা রাখতে হবে, সোজা না রাখলে পানি ব্যাঘাত ঘটবে। তাহলে দেখবেন যে আপনার খুব রিল্যাক্সভাবে আপনার ঘুম হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন স্বাস্থ্যসম্মত ইনফরমেশন পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।